এটা 1600 টাকা। এটা বাংলা মুখে সরস্বতী আছে, দাম আছে 5500 টাকা। এটাও 5.5 ফুট, 6 ফুট।
বিশাল আকার,
1500, 1400 টাকাও আছে,
দাম আছে 1500 টাকা।
1300 টাকাও আছে, 1000 টাকাও আছে। খুবই কম দাম রেখেছি আমি, কারণ আমার এটা ব্যাক সাইড, কাস্টমার খুব কমই আসে, আমি খুব কম দামই রেখেছি।
এগুলোর দাম কেমন?
এটা 5500 দিয়েছি।
দেখতে পাচ্ছ এই যে মূর্তিটার দাম, এত বড় মূর্তিটার দাম পড়ছে ৫,৫০০ টাকা। দেখতে পাচ্ছ এখানে একটা কিন্তু দুটো সরস্বতী প্রতিমা রয়েছে। সম্পূর্ণ কিন্তু মাটির সাজ হবে সেখানে। মাথার মানে অলংকার থেকে শুরু করে কাপড় সবকিছু কিন্তু মাটি হবে। এর দাম কত পড়ছে? ৬,৫০০ টাকা কিন্তু দাম পড়ছে। আমরা দেখছি এই যে এত বড় আর এত সুন্দর মূর্তিটার দাম পড়ছে কিন্তু। বন্ধুরা, আমি চলে এসেছি নিউ টাউনের শিল্পী মহাদেব পালের শিল্পালয়। এখানে কিন্তু বেশ কয়েকটা সরস্বতী প্রতিমা তৈরি করা রয়েছে। এবছর প্রতিমার দাম কেমন সেটা জেনে নেবো আর তোমাদের জানাবো এবছর এখানকার প্রতিমার দাম কেমন। তো চলো যাওয়া যাক শিল্পালয়ের ভেতরের দিকে। গুরুর আশীর্বাদ মৃৎ শিল্পালয়, শিল্পী মহাদেব পাল অ্যান্ড সন্স। এটা হচ্ছে শিল্পালয়। দেখতে পাচ্ছ বাইরে কিন্তু ওই দুর্গা মূর্তি তৈরি করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা মহা সরস্বতী, চার হাতে মহা সরস্বতীর মূর্তি তৈরি করা রয়েছে। পাশেও একটা চার হাতওয়ালা মহা সরস্বতীর মূর্তি রয়েছে। সেদিকে কিন্তু কালী প্রতিমা তৈরির কাজ চলছে, চলছে খড় বাঁধার কাজ। এগিয়ে যাবো সামনের দিকে। দেখছি এখানে একটা ছাঁচের প্রতিমা রয়েছে। আর এগুলো কিন্তু বেশ বড় বড় প্রতিমা রাখা রয়েছে। দেখতে পাচ্ছ ক্রেতা কিন্তু চলে এসেছে শিল্পালয়ে দেবী প্রতিমা কিনতে। এখানে একটা শিব পার্বতীর মূর্তি তৈরির কাজ চলছে। সরস্বতী পুজোর দিন কিন্তু এই মূর্তি পূজিত হবে ভক্তের বাড়িতে। আর বাকি শিল্পীরা কিন্তু সবাই ব্যস্ত রয়েছে এখানে সরস্বতী প্রতিমা তৈরির জন্য। চলছে প্রতিমার সাজের কাজ চলছে। চক্ষুদান কিন্তু হয়ে গেছে সব প্রতিমারই, বাকি হচ্ছে সাজের কাজ, সেটা কমপ্লিট হলে কিন্তু মূর্তি পাড়ি দেবে ভক্তের বাড়িতে। তোমরা দেখছো শিল্পী মহাদেব পাল শিল্পালয়ের কিছু সরস্বতী প্রতিমা। আর জেনে নেবো প্রতিমাগুলোর দাম কেমন। গুরু আশীর্বাদ মৃৎ শিল্পালয়ের যিনি রয়েছে দুর্গা কাকিমা, তার থেকে জেনে নেবো এবছর মূর্তির দাম কেমন। কাকিমা, এবছর মূর্তির দাম কেমন?
খুবই কম দাম রেখেছি আমি, কারণ আমার এটা ব্যাক সাইড, কাস্টমার খুব কমই আসে, আমি খুব কম দামই রেখেছি।
এগুলোর দাম কেমন?
এটা 5500 দিয়েছি।
দেখতে পাচ্ছ এই যে মূর্তিটার দাম, এত বড় মূর্তিটার দাম পড়ছে ৫,৫০০ টাকা। এটা কত ফুটে আছে?
এটা 5.5 ফুট।
৫.৫ ফুট মূর্তির দাম হচ্ছে গিয়ে ৫,৫০০ টাকা। আর এই ছোটগুলোর দাম কেমন?
ছোট এটা 800 টাকা।
এটা ছাঁচের মূর্তি আছে, দাম পড়বে ৮০০ টাকা। সামনেরগুলো
এটার দাম আছে 2500 টাকা। এই মূর্তিটা দেখছি এর দাম 2500।
দাম পড়ছে ২৫০০ টাকা।
এটা 1600 টাকা।
এই যে মূর্তিটা লাগছে। আর 1600 টাকা।
ওটা 2.5 থেকে 3 ফুট আছে। আর বলবো, এটা বাংলা মুখে সরস্বতী আছে, দাম আছে ৫,৫০০ টাকা। এটাও ৫.৫ ফুট, 6 ফুট।
বিশাল আকার, মানে ৫.৫ ফুট হাইট রয়েছে, এর দাম ৫,৫০০ টাকা। বাংলা যে চোখ রয়েছে, বাংলা চোখের পাঁচশো টাকা কেমন পড়বে?
ওটাও ৫,৫০০ টাকা, সেম ঠাকুর আছে, মুখ আলাদা আলাদা।
এটার দাম ৫,৫০০ টাকা, হাইট হবে ৫.৫ ফুট। আর সাজ দেওয়ার পরে কিন্তু এই হাইটটা আরো বেড়ে যাবে, প্রায় 6 থেকে 6.5 ফুটের মতো হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ মহাদেব পাল, তিনি কিন্তু নিজের হাতে দেখতে পাচ্ছ রঙের কাজ করছে। আর এখানে রয়েছে একটা শিব পার্বতীর মূর্তি। সরস্বতী পুজোর এই মূর্তি হবে তোমরা ভক্তের বাড়িতে। এগুলোর দাম করুন,
ও ১৭০০ টাকা,
এটার দাম পড়ছে 1700 টাকা।
১৫০০, ১৪০০ টাকাও আছে,
দাম আছে 1500 টাকা।
১৩০০ টাকাও আছে, ১০০০ টাকাও আছে। মানে বিভিন্ন রকম ঠাকুরের বিভিন্ন রকম দাম আছে।
এবারে শাড়ি পরা মূর্তির দাম কেমন?
ওটা দাম আছে ১৮০০ টাকা,
বড় মূর্তি দেখতে পাচ্ছি, ওগুলোর দাম কেমন রয়েছে?
ওটা আছে ৩৫০০ টাকা,
দেখতে পাচ্ছি এই যে মূর্তিটা রয়েছে 4.5 ফুট হাইট, ওর দাম পড়ছে কিন্তু 3500 টাকা।
ওটা ৪.৫ ফুট হবে,
এদিকে কিন্তু বেশ কয়েকটা মূর্তি রয়েছে। এটা তুমি এবছর কতগুলো মূর্তি তৈরি করছো?
ও ১১০ পিস।
110 পিস মূর্তি কিন্তু এবছর তৈরি হচ্ছে। এখানে এক শিল্পী পিন্টু ভাই কিন্তু মা সরস্বতী মূর্তি সাজাচ্ছে। ওখানে
সুন্দরবন।
রয়েছে কৃষ্ণদা। আগেও কালী পুজোর সময়, আগের বছর কালী পুজোর সময় এসেছিলাম, তখন কিন্তু কৃষ্ণদার সঙ্গে দেখা হয়েছে। তো ভেতরে কিন্তু আরো বেশ কয়েকটা সরস্বতী প্রতিমা তৈরি করা রয়েছে। ওখানে একটা রয়েছে লক্ষ্মী নারায়ণের মূর্তি রয়েছে। মোটামুটি কিন্তু মূর্তিতে সাজের কাজ এইদিকে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দাম পড়ছে এই যে বড় বড় মূর্তিগুলো 3 ফুট আছে বা 3.5 ফুট আছে, 2.5 ফুট আছে, এগুলোর দাম পড়ছে কিন্তু 2500, 3000, আর কোনো কোনো মূর্তির দাম পড়ছে কিন্তু 1800 টাকা। দেখছো হরে কৃষ্ণ পাল শিল্পী, তিনি কিন্তু মায়ের যে কাপড়, সেই কাপড় পরাচ্ছে। এই দাদা আসে কিন্তু সেই কৃষ্ণনগর থেকে এসে নিউটাউনের এই শিল্পালয়ে তিনি আসেন, এসে প্রতি বছরে কিন্তু এখানে মায়ের মূর্তি গড়েন। দেখতে পাচ্ছ এই দাদারা এসছে, এরাও কিন্তু সেই কৃষ্ণনগর থেকে আসে, এসে কিন্তু এখানে মূর্তি করার কাজে লেগেছে। শিল্পী প্রদীপ পাল ও শিল্পী অমিত দা। আর সামনে দেখতে পাচ্ছ কালী মায়ের মূর্তি, সেই কালী মায়ের মূর্তি তৈরিতে তারা ব্যস্ত রয়েছে। চলছে খড় বাঁধার কাজ। দেখতে পাচ্ছ এখানে একটা কিন্তু দুটো সরস্বতী প্রতিমা রয়েছে। সম্পূর্ণ কিন্তু মাটির সাজ হবে সেখানে। মাথার মানে অলংকার থেকে শুরু করে কাপড় সবকিছু কিন্তু মাটি হবে। এর দাম কত পড়ছে? ৬,৫০০ টাকা কিন্তু দাম পড়ছে। আমরা দেখছি এই যে এত বড় আর এত সুন্দর মূর্তিটার দাম পড়ছে কিন্তু ৬,৫০০ টাকা।
বলছি কি করে আসবেন এই শিল্পালয়। দেখুন, উল্টোডাঙ্গা থেকে বাস ধরে আসতে হবে কেষ্টপুর, কেষ্টপুর থেকে অটো করে চলে আসবেন গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজ। তার আগে রয়েছে সুরঙ্গলী প্রাথমিক বিদ্যালয়। এখানে এসে বললেই কিন্তু সবাই দেখিয়ে দেবে যে এই শিল্পালয়টা কোথায় আছে। এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা ফোন করে জানতে পারো। সেখানে আমারও ফোন নাম্বার থাকবে, শিল্পীরও ফোন নাম্বার থাকবে, তোমরা ফোন করে জেনে নিতে পারো যে শিল্পালয়টা কোথায়। আর একটা কথা বলছি যে এখানে কিন্তু অন্যান্য শিল্পালয় যেমন আছে মানিকতলা শিল্পালয়, কুমোরটুলি থেকে কিন্তু অনেক কম দামে কিন্তু এখানে তোমরা মা সরস্বতীর মূর্তি পেয়ে যাবে।